Hello everyone, good morning. আজ স্যাটারডে, ছুটির দিন। সকালটা শুরু হলো দার্জিলিং টি দিয়ে। আজকে আর ছুটির দিনের কোনো ব্রেকফাস্ট স্পেশাল কিছু বানাচ্ছি না। একটু পরেই একটু তাড়াতাড়ি করেই লাঞ্চ করে নেব, তারপরেই বেরিয়ে যাব সবাই মিলে। আজকে আমাদের এখানে যে বেঙ্গলি অ্যাসোসিয়েশন আছে, তাদের উদ্যোগেই একটা সারা দিনব্যাপী কালচারাল প্রোগ্রাম হবে, আর সেটার থিম হচ্ছে লোকসংস্কৃতি। ইন্ডিয়ার আরও যে অন্যান্য স্টেটের যে কমিউনিটিগুলো রয়েছে তাদেরকেও ইনভাইট করা হয়েছে। প্রত্যেকটা স্টেটেরই ফোক সং বা ফোক ডান্স এগুলো সব পারফরমেন্স হবে। আর বাচ্চাদের জন্যও রয়েছে কুইজ কম্পিটিশান, ফ্যাশন শো, মোটামুটি একটা সারা দিনের ইভেন্ট। তাই একটু তাড়াতাড়ি করে লাঞ্চ করেই আমরা বেরিয়ে যাব। আমরা তো খাচ্ছি দার্জিলিং টি, আর অ্যাবিবাবুর জন্য একটুখানি মিল্ক দিলাম। ও একটু এখন মিল্ক আর বিস্কিট খেয়ে নিই, তারপরে তো লাঞ্চ করেই নেবে। কাল টরন্টো মার্কেট থেকে চকলেট ক্রসা নিয়ে এসেছিলাম, এত বড় বড় ছিল, ওই একটাই তিনজনে মিলে ভাগ করে খেয়েছিলাম, আর বাকি একটা রয়েছে, সেটাও এখন একটুখানি হালকা গরম করে নিলাম। এই 10 সেকেন্ডস মতন গরম করেছি। ওই যে তখন বলছিলাম অ্যাবি আজকে ফ্যাশন শোতে যাবে, তার জন্যই একটু জামা কাপড়গুলো দেখে নিচ্ছি। আজকে বাচ্চাদের জন্য এই ফ্যাশন শোটা অ্যারেঞ্জ করা হয়েছে। ইন্ডিয়ার বিভিন্ন স্টেট থেকে রিপ্রেজেন্ট করতে পারো, সেরকম করেই ড্রেস আপ করতে হবে। দুপুরবেলা তাড়াহুড়ো করেই লাঞ্চটা সারলাম, তারপরে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমাদের বাড়ি থেকে একটু দূরই আছে, এই 20 মিনিটস মতন। 12:30 নাগাদ বেরিয়েছি, ওই 1টার মধ্যে পৌঁছে যাব। আমাদের এখানে বেশিরভাগ ইভেন্টগুলোই হয় চার্চে হয়, না হলে পরে স্কুলে হয়। স্কুলে অনেক বড় ক্যাফেটেরিয়া থাকে, অডিটোরিয়াম থাকে, চার্চগুলোতেও কমিউনিটি হল থাকে, আগে থেকেই বুক করে রাখতে হয়। আর এই সামারের সময় 2-3 মাস বাদ দিয়ে বাকি সময়টা তো বাইরে কোনো মানে আউটডোর কোনো প্রোগ্রাম করা সম্ভব হয় না। বছরের বেশিরভাগ সময় তো থাকে শীতকাল। আজকে অ্যাবি আর অমিত দুজনেই পাঞ্জাবি পরেছে, আমিও শাড়ি পরে এসেছি। আর অ্যাবিকে একটা অন্য পাঞ্জাবির এই ব্লু ওপরে জ্যাকেটটা ছিল, সেটাকেও বললাম পরে নে। আর অ্যাবি যেভাবে তাড়াতাড়ি বড় হচ্ছে, লাস্ট ইয়ারের পাঞ্জাবি পুজোর সময়কার, সেটাই মনে হচ্ছে এখন ছোট হয়ে যাচ্ছে ওর। হলে পৌঁছেই অ্যাবি চেনা জানা একজন দুজন বন্ধু পেয়ে গেছে, সমবয়সী বেশ কিছু নতুন বন্ধুও হয়েছে। ব্যাস এবার ছুটোছুটি করে খেলাধুলা শুরু করে দিয়েছে। সবাই এখন প্রচণ্ড ব্যস্ত, সবাই মিলে সমস্ত সেট আপগুলো রেডি করে ফেলছে। বাচ্চাদের প্রোগ্রামগুলো আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। প্রথমেই হচ্ছে এক্সটেম্পো, তারপরে হচ্ছে কুইজ কন্টেস্ট। এক্সটেম্পোতে অ্যাবি নাম দেয়নি, কুইজ কন্টেস্টে নাম দিয়েছে।
কুইজে বসেছে ঠিকই, কিন্তু চারিদিকে তো সব চেনা জানা বন্ধু বান্ধব, গল্প করতেই বেশিরভাগ সময় ব্যস্ত।
Arnesh, for you, the India Trivia Quiz question is, which desert is located in India? Is it Gobi? Is it Sahara? Is it Thar? Or is it Kalahari?
Thar.
Thar Desert? Thar Desert is the correct answer. Thank you.
কুইজের শেষ রাউন্ড, এই দুজনের মধ্যে এখন সেম স্কোর হওয়ার জন্য আবার একটা নতুন রাউন্ড হচ্ছে, কে ফার্স্ট হবে আর কে Second হবে তার জন্য।
Province has the most lakes? Yes, please.
Ontario.
Ontario is the correct answer. All right.
Finally অ্যাবিবাবু কুইজে second হয়েছে। কিছুতেই স্টেজে উঠতে চায় না। ও যে স্টেজে উঠে কিছু একটা পারফর্ম করেছে তাতেই খুশি হয়েছি। এবার হচ্ছে ফ্যাশন শো হবে, সেটাও একরকম জোর করেই অ্যাবিকে পাঠানো হচ্ছে। অনেকবার না না বলেছে, আমি বলেছি না তোকে কিচ্ছু করতে হবে না, আমি তোকে শুধু রেডি করে দেবো, আর এমন কিছু করেও তোকে সাজাবো না, ওই ধুতি পাঞ্জাবি ছোটোবেলা থেকেই পরছিস সেটাই পরবি। আর আমার কাছে আমারই এক বন্ধু দেওয়া আসামের গামছা ছিল, তাই সেটা বললাম এটা পরে নে, তাহলে তুই আসাম স্টেটকে Represent করতে পারবি।
Next we have Arnesh. We call him Abby. Abby is going to represent Assam. Thank you.
প্রণাম করো, নাম বলো।
Abby, you want to say something about Assam? Not really. Thank you so much.
মা শুধু বলে পাঠিয়েছে তুই শুধু স্টেজে উঠে হেঁটে আসবি, সেটাই করলো, আর কোনো কিছুই কোনো কথাই বললো না। আরু তো আমার ব্লগের খুবই চেনা মুখ। আরুর আজকে পারফরমেন্স আছে, একটু পরেই নাচ করবে, তার জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে থেকে আলতা পরিয়ে নিয়ে আসলাম। হাতে পায়ে সব আলতা পড়েছে, প্রচণ্ড খুশি হয়েছে। এই স্টেজে বাচ্চাদের যত পারফরমেন্স ছিল সেগুলো সব কমপ্লিট হয়েছে। এবার প্রাইজ ডিস্ট্রিবিউশন হচ্ছে। এরপরে আরও একটা অডিটোরিয়াম আছে, সেখানে সমস্ত পারফরমেন্সগুলো শুরু হবে। সার্টিফিকেটটা পেয়েই আমি দৌড়তে দৌড়তে বাবার কাছে এসছে বাবাকে দেখানোর জন্য। সকালেই বলছিলাম আজকে আমাদের প্রোগ্রামটা হচ্ছে ফোক বেস, আর এই প্রোগ্রামটার নাম হচ্ছে রুটস অ্যান্ড রিদিমস। আর এখানে আমাদের আপকামিং যত ইভেন্ট আছে, পিকনিক, দুর্গাপুজো, সমস্ত কিছু ডেট দিয়ে দেওয়া হয়েছে। ওদিকে বিকেলবেলার প্রোগ্রামও শুরু হয়ে গেছে।
প্রত্যেকটা গ্রুপই একটা স্টেটকে রিপ্রেজেন্ট করছে। আর এই ছোট বাচ্চাদের পারফরমেন্স দেখতে এত মজা লাগে না, কেউ কেউ আবার বেশ কয়েকদিন ধরে নাচের রিহার্সাল দিয়েছে, কিন্তু আজকে ঘুমটা ঠিকঠাক হয়নি বলে তাই আর নাচ করতে ইচ্ছে করছে না। খুব মিষ্টি পারফরমেন্স ওদের। আর ওদিকে শুধুমাত্র যে এই ছোট্টগুলোই নাচ করছে তা নয়, ওদিকে স্টেজের বাইরেও ওদের মায়েরাও সমানভাবে পারফরমেন্স করছে। ভারতবর্ষে north to south, east to west বিভিন্ন স্টেটে সবাই ফোক ডান্স বা ফোক সং পারফর্ম করেছে। আর প্রত্যেকটা পারফরমেন্সই ছিল অসাধারণ। আর সব শেষে প্রোগ্রাম শেষ হয়েছে অসাধারণ ব্যান্ডের পারফরমেন্স দিয়ে।
Thank you.
চলো বেরোই আমরা।
পুরো প্রোগ্রামটা এই জাস্ট শেষ হলো, এবার আমাদের বাড়ি ফেরার পালা। রাত অনেকটাই হয়ে গেছে, আর আমরা যেই এন্ট্রান্স থেকে এসছিলাম সকালবেলাতে, মানে দুপুরবেলাতে, সেই এন্ট্রান্সটা বন্ধ হয়ে গেছে। রাত অনেকটা হয়েছে আর ক্লোজিং টাইমও হয়ে গেছে, তো সেই জন্য একটাই ডোর ওপেন রেখেছে, সেখান থেকেই সবাইকে এখন বেরোতে হবে। আজকে ওয়েদারটা ভীষণ ভালো ছিল, বৃষ্টি তো হয়ইনি, আবার খুব প্রচণ্ড গরমও ছিল না, খুব বেশি ঠান্ডাও ছিল না। আর আজকে সারাদিনই ঝলমলে রোদ ছিল। অনেকবার ভেবেছি যে সেজে গুজে এসেছি, একটু বাইরে গিয়ে বন্ধুদের সবার সাথে গিয়ে ছবি তুলে আসবো, সেটা আর সময় করতে পারিনি। রাত তো বেশ অনেকটাই হয়েছে, এখন অলমোস্ট 10:45 মতন বাজে। আমরা তো ভাবছিলাম শুধু বোধহয় আমরাই আছি, কিন্তু না, বাইরে বেরিয়ে দেখলাম বেশ অনেক লোকজনই আছে। স্কুল এরিয়া তো, পাশে একটা পার্ক মতন আছে, সেখানেও দেখলাম অনেক লোক আড্ডা দিচ্ছে একসাথে। আসলে সামার টাইম তো, ওয়েদারটা ভালো, তাই সবাই অনেকটা রাত করেই বাইরে থাকে এখন। ডিনারের ব্যবস্থা আমরা এখান থেকেই নিয়ে যাচ্ছি। অনেক খাবারের স্টল বসেছিল। অ্যাকচুয়ালি আমার মোবাইলটা সেই সকালবেলা চার্জ দিয়ে নিয়ে এসেছি তো, সুইচ অফ হয়ে গেছিলো মাঝখানে, তাই আর খুব একটা ছবি বা ভিডিও তোলাও হয়নি। তবে অনেক খাবারের স্টল বসেছিল, জুয়েলারি, শাড়ি এগুলোরও স্টল ছিল, সবই ঘুরে ঘুরে দেখেছি।
বাড়ি পৌঁছে গেছি, অ্যাবি একটু 5-10 মিনিট গাড়িতে ঘুমিয়েও নিয়েছে। আর এখন অ্যাবি ভীষণ হ্যাপি। ওই যে বললাম ডিনার আমরা প্যাক করে নিয়ে এসেছি, আমরা নিয়ে এসেছি বিরিয়ানি, একটা চিকেন বিরিয়ানি নিয়ে এসেছি আর দুটো মাটন বিরিয়ানি নিয়ে এসেছি। মাটন বিরিয়ানিটা কলকাতা স্টাইল, আর ওই চিকেন বিরিয়ানিটা হচ্ছে সাউথ ইন্ডিয়ান স্টাইল। আর সারাদিন ধরেই অনেক খাবার দাবার খেয়েছি। আর আমাদের বন্ধু অর্পিতার ফুড স্টল ছিল ওখানে, অনেক রকম চপ খেয়েছি সারাদিনে, মাটন রোল ছিল সেটাও খেয়েছি। আর লাস্টে আবার অ্যাবির জন্য একটু প্যাকও করে দিয়েছে। অর্পিতার স্টলে বাচ্চাদের জন্য বেশ কিছু কিডস মিল মতন ছিল। একটা প্যাকেটের মধ্যে বাচ্চাদের জন্য জুস, চকলেট, বেশ কিছু কুকিজ, এরকম সব খাবার দাবার দিয়ে একটা প্যাকেট ছিল, সেটাও একটা অ্যাবিকে দিয়ে দিয়েছে। অ্যাবি তো এখন বড় হয়ে গেছে, ও তো সারাদিন ধরে চপ কাটলেটই খেলো, তখন এই কিডস প্যাকেটটা চোখে পড়েনি। বাড়িতে এসে যেই কিডস প্যাকেটটা দিয়েছি, কি প্রচণ্ড খুশি হয়েছে।
বাড়ি এসেই বিরিয়ানি খেলাম আমরা, কলকাতা স্টাইল বিরিয়ানি ছিল। অনেকটা বিরিয়ানি এনেছি, তিনটে বিরিয়ানি এনেছি। আমাদের দুটো বিরিয়ানি আনলে তিনজনের সবসময় হয়ে যায়, যেখানে তিনটে বিরিয়ানি একটা পুরো আনটাচ, মানে রয়েই গেল, ওটা কালকে খেতে হবে আবার আমাদের। ভালোই হয়েছে, দুদিন ধরে বিরিয়ানি খাওয়া হবে। এই বাবু প্রচণ্ড টায়ার্ড, বিরিয়ানি খেতে খেতেই আমাদের মানে সানডে হয়ে গেছে, 12টা বেজে গেছে। আসলাম বিরিয়ানি টিরিয়ানি গরম করে যেই খেতে খেতে খেতেই দেখলাম 12টা বেজে গেল। এই পেয়েছে প্রচণ্ড ঘুম। সারাদিন ও পাঞ্জাবি পরেছিল, প্রথমে তো ওকে আমি আর কি ওরকমই সাজিয়ে নিয়ে গেছি, পাঞ্জাবির ওপরে একটা কোট মতন পরিয়ে নিয়ে গেছি, জ্যাকেট মতন যেটা আর কি, কি বলে ওটাকে, নেহরু জ্যাকেট না কি বলে, ওইটা পরিয়ে নিয়ে গেছি। তারপরে তো কুইজ টুইজ যেই হয়ে গেছে, তারপরে তো ওকে অ্যাসামিস ড্রেস করে সাজিয়ে দিয়েছি ধুতি পরে। ধুতি পরে তো আর সারাদিন থাকবে না, আগে কিন্তু ছোটোবেলায় ধুতি পরে থাকতো, কোনো অসুবিধা হতো না। দিয়ে তারপরে বলছে গরম লাগে, দিয়ে তারপরে আবার চেঞ্জ করে তারপরে আবার জিন্স পরে আর শুধু পাঞ্জাবিটা পরেই ঘুরছিল।
গরম লাগে অ্যাকচুয়ালি।
তারপরে কিছুক্ষণ পরে এসে বলছে ও নাকি প্রচণ্ড গরম লাগছে, ও আর পাঞ্জাবিটা পরে থাকতে পারছে না। আমি নিয়েই গেছিলাম জামা কাপড় এক্সট্রা, তারপরে এই টি শার্টটা পরে আবার লাস্টের দিকটাতে ঘুরে বেড়ালো বেশিক্ষণ। অ্যাকচুয়ালি সারাক্ষণই তো খেলে বন্ধু বান্ধবদের সাথে। এই বাবু আজকে ফ্যাশন শোতে পার্টিসিপেট করেছে, জানি না আর কখনো কোনোদিনও ওকে মানে পার্টিসিপেট করতে বলতে পারবো কিনা। সার্টিফিকেট সবাইকে দিয়েছে, যারা যারা পার্টিসিপেট করেছে পার্টিসিপেশন সার্টিফিকেট দিয়েছে। এই যে এটা ভালোই হচ্ছে, এটা রেখে দেবো যে আমি ফ্যাশন শোতে পার্টিসিপেট করেছিল। কত যে আমাকে করতে হয়েছে, পার্টিসিপেট করবো না এই বলছে, করবো না এই বারবার বলছে, আমি করতে চাইনি, তুমি আমাকে করতে বলেছো। আমি বলছি ঠিক আছে আমিই তোকে বলেছি, কিন্তু তুই যা এটাতে। দিয়ে তারপরে ফাইনালি গেছে, হেঁটেছে। আর আমি তো ওরকম করে কিছু প্রিপেয়ারও করে নিয়ে যাইনি ওকে। হ্যাঁ, যে ওরকম ছোট ছোট করে যেই স্টেটকে রিপ্রেজেন্ট করছো সেই স্টেট মানে ভাবিই নি আমি এই একদিন আগে ভেবেছি যে ও কি সাজবে, তো সেই স্টেটকে নিয়ে বলতে বলেছে ওকে, তো বলতে বলেছে স্টেজে যে আমি তুমি কিছু বলতে চাও স্টেট নিয়ে, বলছে নো not really.
আসছে এখানে বসে বসে। অনেকদিন পর সাজা গোজার সুযোগ পেয়েছিলাম, বেশ সাজগোজ করেছিলাম। এই হারটা আমাকে আজকে অনেকেই জিজ্ঞেস করেছে হারটা কোথা থেকে কিনেছি। আমি হস্তশিল্প মেলা থেকে কিনেছি। লাস্ট বার গেলাম, কবে গেলাম আমরা লাস্ট, কবে গেলাম আমি? 2023-তে গেছি না আমরা? না,
2024 ফিরেছি,
মানে জানুয়ারিতে ফিরেছি, কিন্তু 2023-র যে হস্তশিল্প মেলা, যে মেলায় গিয়ে আমার পা মচকে গেছিলো, এমন পা মচকে ছিল সেই সারা গোটা ট্রিপটাতে খুঁড়িয়ে খুঁড়িয়ে হেঁটেছি, মানে ইন্ডিয়ার যে ভেকেশনটাতে ঘুরে খুঁড়িয়ে খুঁড়িয়ে হেঁটেছি, সেটাতে আমার এখনো মাঝে মাঝে ব্যথা করে, পা এমন মচকে ছিল। যাই হোক সেসব থাক। তো এই হারটা আমি ওই হস্তশিল্প মেলা থেকে জার্মান সিলভারের একটা স্টল বসেছিল সেখান থেকে কিনেছিলাম।
জার্মান সিলভার।
এটা জার্মান সিলভার বলছে ওরা। এটা অনেক শাড়ির সাথে ভীষণ ম্যাচ করে যায়, অনেকগুলো কালার আছে এটার মধ্যে, একটা ইয়েলোইশ রেড আর একটা হচ্ছে ওই আর কি ব্ল্যাক কালার যেরকম হয়, মানে সিলভার কালার, তিনটে কালার মিশিয়ে তো এটা অনেক কিছুর সাথে পরা যায়। আজকে খুব ভালো কাটলো, অ্যাবিরও আজকে ভীষণ ভালো কেটেছে সারাদিন, সারাদিন বন্ধুদের সাথে খেলেছে, তারপরে নতুন এক্সপিরিয়েন্স হয়েছে। ওই মানে আমি খুব একটা কুইজে ছোটবেলায় নাম দিয়েছি এরকম নয়, কিন্তু অমিত ছোটবেলায় কুইজে নাম দিয়েছে, প্রাইজ টাইজও পেয়েছে, ও বলে আর কি। তো আমাদের ছোটবেলাটা অ্যাবির মধ্যে দেখলাম আবার, বেশ ভালোই লাগলো আমাদের। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো।
অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো।
টাটা।
টাটা।